হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বাল وقال لهم خزنتها ألم يأتكم رسل منكم يتلون يتلون عليكم آيات ربكم وينذرونكم لقاء يومكم هذا قالوا بلى ولكن حقت كلمة العذاب على الكافرين। এ মুসলমান নবীর উম্মত গো, তোমাদের কাছে প্রশ্ন করা হবে, তোমাদের কাছে নবীর ওয়ারিস ওলামায়ে কেরামরা আইসা জান্নাতের বয়ান করে নাই, তোমরা বলবা ক্বালু বালা। আমার আল্লাহ সেই দিন রাগান্বিত আওয়াজ দিয়া বলবো, নাফরমান বদমাশ, কেন মানো নাই, কেন মানো নাই, বল বল। আল্লাহ তাআলা সেই দিন এই আওয়াজ করার পর তোমরা বলবা ক্বালু বালা। নবীর ওয়ারিস ওলামায়ে কেরামরা বাংলার জমিনে আইসা আমাদেরকে কোরআনের বয়ান করছে, আমাদের কানে ঢুকে নাই, বয়ান এক কান দিয়া ঢুকছে আরেক কান দিয়া বের করে দিছি। এ নবীর উম্মত সেই দিন এই কথা বললে চলবে না। এজন্য বলি আল্লাহর গোলাম, এখন থেকে অনুরোধ করে না, ও মালিক গো, দুনিয়ার জমিনে আর অপরাধ করব না, অন্যায় করব না, এমন যদি দিলে তওবা করতে পারো, ও পয়গম্বরের উম্মত, আমার আল্লাহ তোমার নামটা জান্নাতের খাতার থেকে কাইটা আমার আল্লাহ জান্নাতি বান্দাদের খাতে উঠাইয়া দিবে। পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহর দরওয়াজায় বলে, ও আল্লাহ গো, তুমি যে বান্দাদেরকে জাহান্নামের ভিতর পুরাইবা, তোমার কি মোটো মায়া হয় না? তুমি বড় আদর করিয়া তোমার বান্দাদেরকে বানাইছো। আমার আল্লাহ তাআলা এই কথা পয়গম্বর মুসা বলার পর আমার আল্লাহ জানা দেয়, ও পয়গম্বর মুসা, তুমি জমিনের ভিতর ধান লাগা দাও। পয়গম্বর মুসা ধান লাগাইবার পর আমার আল্লাহ বলে, ও পয়গম্বর, এখন এই ধানগুলো কেটে ফেলো। ধান কেটে ফেলার পর বলে, এই ধানগুলো বাড়ি নাও। বাড়ি নেওয়ার পরে ধানগুলো এবার একত্রিত করো, চিটাগুলো একদিকে রাখো আর ভালোগুলো আরেকদিকে রাখো। এবার পয়গম্বর মুসা ভালো ধানগুলো একদিকে রাখলো আর চিটাগুলো আরেক সাইডে রাখলো। এবার আমার আল্লাহ কয়, ও পয়গম্বর মুসা, এবার ভালো ধানগুলোর ভিতরে আগুন জ্বালায়া দাও। মুসা নবী বলে, আল্লাহ, ভালো ধানগুলোতে আগুন জ্বালাইতে পারবো না, আমার বড় মায়া হয়।
পারবো না, আমার বড় মায়া হয়।
আমার আল্লাহ কয়, ও পয়গম্বর মুসা, ভালো ধানগুলোতে আগুন জ্বালাইতে বড় মায়া হয়, চিটাগুলোতে আগুন দিয়া দাও।
আমার আল্লাহ পয়গম্বর মুসা, ভালো
মুসা পয়গম্বর সাথে সাথে চিটার ভিতরে আগুন দিয়া দেয়।
পয়গম্বর সাথে সাথে দিয়া দেয়।
আমার আল্লাহ জানা দেয়, ও পয়গম্বর মুসা, তোমার এখন কি মোটো মায়া লাগে না?
আমার আল্লাহ জানা পয়গম্বর মুসা, তোমার এখন মায়া লাগে না।
এবার পয়গম্বর মুসা ডাক দিয়া কয়, ও আল্লাহ, না চিটাগুলো পোড়াইতে আমার মোটো মায়া হয় নাই।
এবার পয়গম্বর মুসা ডাক দিয়া কয়, আল্লাহ, চিটাগুলো পোড়াইতে আমার মায়া হয় না।
আমার আল্লাহ হাসরের ময়দানে একটা রাগান্বিত আওয়াজ দিয়া বলবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।
আমার আল্লাহ ময়দানে একটা রাগান্বিত আওয়াজ দিয়ে বলবে,
আমার আল্লাহ হাসরের ময়দানে একটা রাগান্বিত আওয়াজ দিয়া বলবে, ও গুনাহগারের দল, ও বেনামাজির দল, আজকে নেককারদের থেকে আলাদা হয়ে যাও, কারণ দুনিয়ার জমিনে নেক কাজ করো নাই, বদ কাজ করছো, দুনিয়ার জমিনে গুনাহ করছো, অপরাধ করছো, আজ নেককারদের স্থানে তোদের জায়গা নাই, আজ জলদি করে বদকারদের এখানে চলে যাও।
আমার আল্লাহ আওয়াজ বলবে, ও গুনাহগারের দল, বেনামাজির দল, হয়ে যাও, কারণ দুনিয়ার কাজ করো না, বদকাজ করছো, দুনিয়ার জমিনে গুনাহ করছো, অপরাধ করছো, আজ জায়গা নাই, আজ
আজ আমাদের সমাজে কিছু মুসলমান নামের মুসলমান আছে না নাই?
আজ আমাদের সমাজে মুসলমান আছে না নাই?
এ দুনিয়ার মোহে পড়ে আজ কিছু মুসলমান নামাজ রোজা সব সারিয়া ধরছে যে ওরা শয়তানের পাল, ঠিক না ভাই ঠিক?
এ দুনিয়ার মুখে পড়ে আজ কি নামাজ রোজা সারিয়া ধরছে যে ওরা শয়তানের পাল।
এই দুনিয়ার মোহে পড়ে এমন কিছু মুসলমান নামাজ রোজা সব সারিয়া ধরছে যে ওরা শয়তানের পাল।
এই দুনিয়ার মুখে পড়ে এমন কিছু মুসলমান নামাজ রোজা সারিয়া ধরছে যে ওরা শয়তানের পাল।
ওয়াজ মাহফিল হইলে না কি সে তাই যাইতে চায় না মন, চার দোকানে বৈশা বৈশা হিন্দি সিরিয়ালে দেখে গান, ঠিক না ভাই ঠিক?
হইলে না কিছু তাই যাইতে চায় না মন, বৈশা বৈশা সিরিয়ালে দেখে গান, ঠিক না ঠিক?
ওয়াজ মাহফিল হইলে না কি সে তাই যাইতে চায় না মন, চার দোকানে বৈশা বৈশা হিন্দি সিরিয়ালে দেখে গান।
ওয়াজ মাহফিল হইলে না কি তাই যাইতে চায় না মন, চার দোকানে বৈশা বৈশা সিরিয়ালে দেখে গান।
ওরা কিসের মুসলমান? জোরে বলে নামের মুসলমান।
কিসের মুসলমান?
ওরা কিসের মুসলমান?
বলে নামের মুসলমান। ওরা কিসের মুসলমান?
ওরা নামের মুসলমান।
ওরা নামের মুসলমান।
নামাজ পড়তে বললে নাকি চাচায় দেখায় যে কত অজুহাত, রুকু সিজদা দিলে নাকি রগে মারে টান।
নামাজ পড়তে বললে নাকি চাচায় দেখায় কত অজুহাত, রুকু সিজদা দিলে নাকি রগে মারে টান।
ওরা কিসের মুসলমান?
ওরা কিসের মুসলমান?
ওরা নামের মুসলমান।
ওরা নামের মুসলমান।
এরকম মুসলমান আছে না নাই?
এরকম মুসলমান আছে না নাই?
সমাজের ভিতরে দেখবেন কিছু কিছু মুরব্বী মানুষ আছে, এরা নামাজ পড়ে না, নামাজ পড়তে বললে এদের মাথায় টান লেগে যায়, অথচ সারা দেশ ঘুরে হেঁটে হেঁটে ওই সময় মাথায় টান লাগে না, ঠিক না ঠিক?
সমাজের ভিতরে দেখবেন কিছু কিছু মুরব্বী মানুষ আছে, এরা নামাজ পড়ে না, নামাজ পড়তে বললে এদের মাথায় টান লেগে যায়, অথচ সারা দেশ হেঁটে হেঁটে সময় মাথায় টান লাগে না, ঠিক না ঠিক?
এজন্য বলি মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর দরওয়াজায় যদি ক্ষমা পাইতে চাও, আল্লাহর বিধান এগুলো মেনে নাও, আমার পয়গম্বরের আদর্শগুলো গ্রহণ করে নাও।
এই জন্য মুসলমান বান্দার গোলাম, আল্লাহ দরওয়াজায় ক্ষমা পাইতে চাও, আল্লাহর বিধান মেনে নাও, আমার পয়গম্বরের আদর্শ করে নাও।
পয়গম্বরকে সাহাবায়ে কেরামরা এমন ভাবে মহব্বত করে নিছে, সাহাবায়ে কেরামদেরকে আমার আল্লাহ দুনিয়ার জমিনে জান্নাতের টিকিট দিয়ে দিছে।
পয়গম্বরকে সাহাবায়ে কেরাম এমন ভাবে মহব্বত করে নিছে, সাহাবায়ে কেরামদেরকে আমার আল্লাহ দুনিয়ার জমিনে জান্নাত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য বলি মুসলমান, দুনিয়ার জমিনে জান্নাত যদি পাইতে চাও, আল্লাহর পয়গম্বর বলে, এ উম্মাত, বেশি বেশি করে উলামায়ে কেরামদের বয়ান শুনো, আর তারপরে আমল করো।
এজন্য বলি মুসলমান, দুনিয়ার জমিনে জান্নাত পাইতে চাও, আল্লাহর পয়গম্বর বলে, এ উম্মত, বেশি বেশি করে ওলামায়ে কেরামদের বয়ান
আজ তো বাংলাদেশের মুসলমান বয়ান শুনে অথচ আমল করতে চায় না।
বয়ান শুনে অথচ আমল করতে চায় না।
এই বয়ান শুনিয়াও কোনো লাভ নাই, এই বয়ান করিয়াও কোনো লাভ নাই।
এই বয়ান শুনে কোনো লাভ নাই, এই বয়ান
বয়ান শুনতে হবে মনোযোগের সাথে, কিসের সাথে?
বয়ান শুনতে হবে মনোযোগের সাথে, কিসের সাথে?
তাহলে এখন বলেন কারা কারা জাহান্নামে যাবেন?
বলেন কারা কারা জাহান্নামে যাবেন?
হাত জাগান।
হাত জাগান।
আপনাদের ওয়াজের ভিতরে কি আছে?
আপনাদের ওয়াজের ভিতরে কি আছে?
একশো পার্সেন্ট আমি আশা করি যে আপনাদের ওয়াজের ভিতরে অবশ্যই মনোযোগ আছে।
একশো পার্সেন্ট আমি আশা করি যে আপনাদের ওয়াজের ভিতরে অবশ্যই মনোযোগ আছে।
বক্তা ওয়াজ করতেছে, কারা কারা জাহান্নামে যাবেন হাত জাগান।
বক্তা ওয়াজ কারা কারা জাহান্নামে যাবেন হাত জাগান।
শ্রোতারা সবাই মাঠের ভিতরে হাত উঠে দিছে।
তারা সবাই মাঠের ভিতরে হাত উঠে দিছে।
এখন হুজুরে কয় আপনারা কি জাহান্নামে যাবেন?
এখন আপনারা কি জাহান্নামে যাবেন?
কয় হুজুর না। কয় তাহলে হাত উঠাইছেন? কয় হুজুর আপনি হাত উঠাইছে কইছেন এই জন্য হাত উঠাইছি।
তাহলে হাত উঠাইছেন। আপনি হাত উঠাইতে কইছেন, এই জন্য হাত উঠাইছি।
আমি দেখছি যে আজকে লক্ষ্মীপুরের মুসলমান তারা ওয়াজ মনোযোগ দিয়াই শুনছে।
আমি দেখছি যে আজকে লক্ষ্মীপুরের মুসলমান তারা ওয়াজ মনোযোগ দিয়াই শুনছে।
হ্যাঁ, মনোযোগ দিয়া শুনছেন, আবার মনোযোগ দিয়া কি করবেন?
হ্যাঁ, মনোযোগ দিয়ে শুনছেন, আবার মনোযোগ দিয়ে কি করবেন?
আমল করবেন। আজকে আপনি ওয়াজ শুনছেন কিন্তু ফজরে আপনাকে পাওয়া যাবে না।
আমল করবেন। আজকে আপনি ওয়াজ শুনছেন, আপনাকে পাওয়া যাবে না।
ওই ওয়াজ আপনার শোনাতে না শোনাই ভালো।
ওই ওয়াজ আপনার শোনাতে নাই ভালো।
আমি বলবো আপনি ওয়াজ শোনার পরে যদি ফজরের নামাজ যদি জামাতে পড়েন, আপনি ওয়াজ শুনেন আপনার একশো পার্সেন্ট সফল আসবে।
আমি বলবো আপনি ওয়াজ শোনার পরে যদি নামাজ যদি জামাতে পড়েন, আপনি ওয়াজ শুনেন, আপনার একশো পার্সেন্ট সফল আসবে।
আর আপনি ওয়াজ শোনার পরে আপনি নামাজ পড়লেন না ফজরের নামাজ, আপনার মতো শ্রোতার কোনো দরকার নাই।
আর আপনি ওয়াজ শোনার পরে আপনি নামাজ পড়লেন না ফজরের নামাজ, আপনার মতো শ্রোতার কোনো দরকার নাই।
এজন্য আমরা সকলে কি ফজরের নামাজ পড়তে রাজি আছি?
এই জন্য আমরা সকলে কি ফজরের নামাজ পড়তে রাজি আছি?
কারা কারা পারবো আল্লাহকে দুটো হাত উঠায় দেখা।
কারা কারা পারবো আল্লাহকে হাত উঠায় দেখা।
এ আল্লাহ, তুমি লক্ষ্মীপুরের জীবনের সকল মানুষের হাত উঠাইছে, তুমি তাদেরকে কবুল করে নাও।
এ আল্লাহ, তুমি লক্ষ্মীপুরের সকল মানুষের হাত উঠাইছো, তাদেরকে কবুল করে নাও।
এ আল্লাহ, নবীর সাথে জান্নাতের মেহমান বানা দাও।
এ আল্লাহ, নবীর সাথে জান্নাতের মেহমান বানায় দাও।
হাত নামান।
হাত নামান।
আমরা যদি নবীর সাথে জান্নাতে থাকতে চাই, আমাদের আমল করতে হবে।
আমরা নবীর সাথে জান্নাতে থাকতে চাই, আমাদের আমল করতে হবে।
আজ মুসলমান যুবকরে পায়ে হাত করে বলে যাই, নবীর আদর্শের টুপিটা মাথায় লাগা দাও।
আজ মুসলমান যুবকরে পায়ে হাত তুলে বলে যায়, নবীর আদর্শের টুপিটা মাথায় লাগা দাও।
এ যুবক, নবীর আর কাঁদায়ও না।
না, আমার নবীর দুনিয়ার বেঈমানেরা কম কাদান কাদায় নাই।
আমার নবীর দুনিয়ার বেঈমানেরা কম কাদান কাদায় নাই। তুই তো নবীর উম্মাত, তুই কিভাবে নবীকে কাঁদাও?
তুই তো নবীর উম্মত, কীভাবে নবীকে কাঁদাও?
নবীর কাটি আশেক উম্মাত যদি হইতি, নবীর আদর্শের দাড়িতে বেলেট লাগাইতে পারতি না।
নবীর কাছে আশেক উম্মত যদি হইতি, নবীর আদর্শের দাড়িতে লাগাইতে পারতি না।
আজ তওবা করে না, মনে মনে নিয়াত কর আর বলো আল্লাহ গো, আমার নবীর দুনিয়ার জমিনে কাফেররা কম কাদান কাদায় নাই, বেঈমানরা আমার নবীর কম কাদান কাদায় নাই।
আর তওবা করে নাও, মনে মনে নিয়ত কর, আর বলো আল্লাহ গো, আমার নবীর দুনিয়ার জমিনে কাফেররা কম কাদায় নাই, বেঈমানরা আমার নবীর কম কাদান কাদায় নাই।
আমি তো নবীর উম্মত, আমরা কি নবীর কাদাইতে রাজি আছি কি নাই?
আমি তো নবীর উম্মত, আমরা কি নবীকে কাদাইতে রাজি আছি কি নাই?
আমরা নবীকে কাদাইতে রাজি নাই রে উম্মত।
আমরা নবীকে কাদাইতে রাজি নাই রে উম্মত।
তাহলে এক নম্বরে নবীর আদর্শ গ্রহণ করতে হবে নবীর উম্মত।
তাহলে এক নম্বরে নবীর আদর্শ
তাহলে নবীর খাঁটি আশেক উম্মত হয়ে যাইবা।
উম্মত, তাহলে নবীর খাঁটি আশিক উম্মত হয়ে যাইবা।
নবীর উম্মত ছাড়া নবীর আশেক হওয়া যায় না, নবীর ভালোবাসা।
নবীর উম্মত ছাড়া নবীর আশিক হওয়া যায় না, ভালোবাসা।
আজ কিছু মুসলমান নবীকে ভালোবাসে আর বলে নবীর আদর্শের দাড়ি রাখার দরকার নাই।
আজ কিছু মুসলমান নবীকে ভালোবাসে আর বলে নবীর আদর্শ দাঁড়িয়ে রাখার দরকার নাই।
না রে মুসলমান, না না, নবীকে যদি ভালোবাসতে হয় এক নম্বরে নবীর আদর্শ, এক নম্বরে নবীর আদর্শ গ্রহণ করা লাগবে, তাহলে নবীকে ভালোবাসা হয়।
না না না, নবীকে যদি ভালোবাসতে হয় এক নম্বরে নবীর আদর্শ, এক নম্বরে নবীর আদর্শ গ্রহণ করা লাগবে, তাহলে নবীকে ভালোবাসা হয়।
এ মুসলমান গো, আজ নবীকে ভালোবাসি বলে রাস্তায় রাস্তায় স্লোগান দে, অথচ নবীর আদর্শ গ্রহণ করি না।
এ রাস্তায় রাস্তায় স্লোগান দে, আদর্শ না।
আজকে থেকে ওয়াদাবদ্ধ হয়ে যান আর আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমি আর দুনিয়ার জমিনে অন্যায় করব না, অপরাধ করব না।
আজকে থেকে হয়ে যায়। আর আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমি আর দুনিয়ার জন্য অন্যায় করব না, অপরাধ করব না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, গোলাম, এমন ভাবে যদি তওবা করতে পারো আমি আল্লাহ তোকে ক্ষমা করে দিব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, গোলাম, এমন ভাবে যদি তওবা করতে পারো, আমি আল্লাহ ক্ষমা করে দিব।